পুণ্ডরীকাক্ষং সবাহ্য।
Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর জন্মাষ্টমীর সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তো আজকের দিনে প্রচুর ব্যস্ততা, আর তার উপরে আমার একটা ছোট বাচ্চা আছে, বাড়িতে এক্সট্রা কোনো বেশি কেউ নেই, কারণ আমি আর আমার শাশুড়িমা দুজনেই, তো সবটা সব কিছু করতে হবে। তো এই নিয়ে আজকের ব্লগটা থাকছে। অলরেডি অনেক কিছু রেডি হয়ে গেছে, আমি এতক্ষণ আমার ছেলেকে নিয়েই সামলাচ্ছিলাম, ওকে এখন ঘুম পাড়িয়ে তো এখন ব্লগটা শুরু করলাম। চলো আজকে ব্লগটা স্টার্ট করে যাই। আর কারা কারা জন্মাষ্টমী পালন করো তারা অবশ্যই কিন্তু আমার কমেন্টস করে জানিও।
জন্মাষ্টমীতে কিন্তু তালের বড়াটা খাওয়া মাস্ট, মানে প্রসাদ হিসাবে। তো ওই জন্য ভগবানেরও খুব প্রিয় এই সময় তালের বড়া, তালের লুচি ওনার ভীষণ পছন্দের। তো সেই জন্য তালের বড়া তো করতেই হবে। আর এই যে তালের তাল ছানা হচ্ছে, আর তাল ছানার পরে ও এখানে সুজি আর নারকেল নাড়ু, তারপরে তালের নাড়ুগুলো প্রায় কমপ্লিট হয়েই গেছে। বাকি এখন অনেক কিছুই হবে রান্নাবান্না, পাঁচ রকম ভাজা, তারপর ফ্রাইড রাইস, আলুর দম, লুচি। লুচি হবে দু রকমের, তালের লুচি আর নর্মাল যেরকম ময়দার লুচি হয় সেই লুচি। তো এরকম অনেক কিছুই রান্না হবে। আর এছাড়া পায়েস তো হবে অবশ্যই, কারণ জন্মাষ্টমী মানে ভগবানের জন্মদিন, শ্রীকৃষ্ণ অবতারের ভগবানের জন্মদিন বললে অনেকে দেখেছি এটা নিয়ে খুব হাস্য কৌতুকভাবে নেয়, কিন্তু জন্ম আমাদের ভগবানের তো অনেক রকম অবতার আছে, যেমন নরসিংহ অবতার, বরাহ অবতার, মৎস্য অবতার, তেমনই কৃষ্ণ অবতার, রাম অবতার। তো সেই যখন কৃষ্ণ অবতারকে আমরা আমাদের মানে ভগবানের রূপে পূজা করি, তো সেই কৃষ্ণ অবতারেরই যখন জন্ম হয়েছিল এই পৃথিবীতে, যখন ধরিত্রীকে বাঁচানোর জন্য, তো তখনই তো এই সময় ভাদ্র মাসে তার জন্ম হয়েছিল। তো সেই সময়ই আর কি বেশিরভাগ সময় এই তাল ব্যাপারটা কিন্তু পাওয়া যেত। তো সেই জন্য তালের বড়াটা কিন্তু ওনার খুব প্রিয় একটা পছন্দের খাবার। অন্যদিকে ওনাকে ভাব মানে পূজা দেওয়ার জন্য যেটা বিশেষ প্রয়োজন সেটা মানে খাবার হিসাবে, সেটা হচ্ছে তালের বড়া। আর তালের বড়া তো রয়েইছে, এছাড়া হচ্ছে মাখন, মিছরি আর হচ্ছে মাখা, এ কটা কিন্তু ওনাকে দিতেই হয়। আবার হচ্ছে যেগুলো ওই মাখানা হয় সেগুলোও খেতে কিন্তু মানে মাখানা অনেকে পায়েস করে দেয়, সেটাও খেতে কিন্তু ভগবান বিশেষ পছন্দ করে। তো আমাদের চাটনিও হয়েছিল, পায়েস হয়েছিল। পায়েস তো ওনার ভীষণ, মানে যেহেতু জন্মদিনে আমরা পায়েস করি তো সেই জন্য পায়েস তো করতেই হবে। আর এখানে আমি বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে তো কিছুতেই ঘুম ঘুমাচ্ছিল না, তো তারপরে ওকে নিয়েই আর কি ওই যে ব্যাকগ্রাউন্ডটা আমি সাজিয়েছিলাম। ওই বাড়িতে সেই আমার স্বাদের সময় কয়েকটা ওই গাঁদা ফুল নিয়ে আসা হয়েছিল, যেগুলো প্লাস্টিকের। অ্যাকচুয়ালি ওর বাবা নিয়ে এসেছিলো এটা ভেবে যাতে সব সময় আর কি ওই গাঁদা ফুলের মালাগুলো পূজার সময় আমরা ইউজ করতে পারি। তো সেটা নিয়ে একটু সাজিয়েছিলাম। ততক্ষণে আমার ছেলে উঠে পড়েছিল, তো আমার আর কিছু করার ছিল না। তারপরে আমার শ্বশুরমশাই দোকান থেকে ফেরার পর আর কি ওই একটার সময় নাগাদ আমি একটুখানি ফ্রি হতে পেরেছিলাম, কারণ ছেলে সারাদিন একটুও ঘুমায়নি। তারপরে মা ওদিকে সব কিছু রেডি করছিল, আমি সত্যি ওদিকটা খুব বেশি হেল্প করতে পারিনি। ওই শেষে লুচি বেড়ে মানে লুচিটা মেখে দিয়েছিলাম আর লুচিগুলো ভেজে দিয়েছিলাম, মানে ওইটাই করেছিলাম। আর বাকি এখানে ভগবানের স্নানাভিষেকটা করে নিচ্ছি, কারণ ওটা একটা মানে ভগবানের দিক থেকে ওনাকে তো আজকে খুব ভালো করে পূজা করা দরকার, উচিত। তো সেই জন্য আমি এই দিকটা প্রত্যেকবারেই কিন্তু রান্নার দিকটা মানে ভগবানের ভোগের দিকটা আমার শাশুড়ি মা সামলায়, আর ভগবানের মানে সেবা দেওয়া বা ওনার প্রসাদ মানে গুছিয়ে দেওয়া বা ওনার জায়গাটা ঠিক করে তৈরি করে দেওয়া, ওনাকে স্নান করিয়ে দেওয়া, এই সবটা মানে ঠাকুরের পুরো পোর্শানটা আমি দেখি আর কি। তো সেরমভাবে এখানে ভগবানকে আমি স্নানাভিষেকটা করাচ্ছিলাম। এখানে আমি প্রথমবারে দিয়েছি ঘি মধু দিয়ে স্নান দিয়েছি। তারপর আর আমি কিন্তু কখনোই বা আমার লাড্ডু গোপাল হোক বা আমার ঘরের লক্ষ্মী নারায়ণ হোক, আমি প্রথম দিকে মানে নির্বস্ত্র করে আর কি স্নানাভিষেক করাতাম। কিন্তু তারপরে আমার নিজেরই মনে হলো যে আমার মাও একবার বলেছিল যে না তুই এইভাবে করাবি না, আর তারপরে আমার নিজেরই মনে হলো যে এইভাবে একদমই করা ঠিক না। তো সেই জন্য আমি আবার সব সময় ওনার মানে আমার ঠাকুরকে যখনই আমি স্নানাভিষেক করাই তখন কিছু একটা পোশাক পরিয়ে করাই। আর যে যেহেতু এটা আমার বালগোপাল, ছোটো গোপাল, তো সেই জন্য ওনাকে আমি ওই একটা প্যান্ট, আমার অনেকগুলো ওনার ছোটো ছোটো প্যান্ট কেনা আছে, মানে ছোটো ছোটো প্যান্ট আর কি, তো সেই প্যান্টগুলো আমি ওনাকে গরমের সময় পরিয়ে রাখি, সেই একটা পরিয়ে আর স্নান করিয়েছিলাম। ঘি মধু দেওয়ার পরে ওখানে দিয়েছিলাম দই, দইটা দিয়ে স্নান করানোর পরে চিনি দিয়েছিলাম, তারপরে দুধ আর অন্যদিকে গঙ্গা জল দিয়ে শেষ করে তারপরে ওনাকে আবার সুন্দর বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। যদি সেটা আমি মানে ভিডিও করার আগে করা হয়নি, তার আগে আমার এদিকে ঠাকুরের ভোগ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই যে বললাম লুচিটা আমি প্রথমে মাখছিলাম, তো মাখা হয়ে যাওয়ার পরে লুচিটা ভাজলাম আবার। তো নাহলে এতটা করা সবটা একা সামলানো তো একটু চাপের না, অনেকগুলো ভোগের প্রসাদ তো দুজনে মিলে না হলে হয় না। কিন্তু বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে না খুব চাপের হয়ে যায় জানো তো, কারণ ওকে সামলানোর জন্য তো একটা পুরো মানুষ লাগে। এবারে আমার বাড়িতে আমি আর আমার শাশুড়ি মা, ওর বাবা গেছিলো অফিসে, মানে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই দোকানে, তো সেরকমভাবে কিছু ওকে ধরার মতো কেউ ছিল না, তো দুজনকেই সব কিছু করা তো খুব চাপের। এবার ওকে নিয়ে যে কিছু করব, সমস্ত জিনিসটা ঘেঁটে দেবে, নষ্ট করে ফেলবে। এখানে দেখো আমাদের ঠাকুরের প্রসাদ প্রায় রেডি হয়ে গেছিলো। আর ওই মাখনটা আর মাখানাটা আমি পরে দিয়েছি। মাখানাটা তো ঘরে ছিল, আনা ছিল, কিন্তু মাখনটা আনা হয়নি, মাখন মাখা আর আনা হয়নি। আর এই গ্লাসে করে ওনাকে মিছরির জল দেওয়া হয়েছিল ভগবানকে। তো এই যে সমস্ত যা যা, আর হ্যাঁ একটা পাত্রে আমি কয়েকটা লজেন্স, চকলেট, তারপরে বিস্কিট এইগুলোও দিয়েছিলাম। আর অন্যদিকে দেখো এই ও মানে এতগুলো লুচি বা যে প্রসাদই সেগুলো কিন্তু অন্য সাইডে রাখা ছিল, যেখানে ব্রাহ্মণ অনায়াসে এগুলো ভোগ করে দিতে পারবে আর কি, ভগবানের উদ্দেশ্য করে। সব তো ভগবানের সামনে দেওয়াটা সম্ভব হচ্ছিলো না, তো ওই জন্য মানে তাহলে ব্রাহ্মণ পূজা করতে অসুবিধা হতো, তাই একটু একটা সাইডে রাখা হয়েছে প্রসাদগুলো। আর ভগবানকে একটা পাত্রে আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি। কেমন করে হয়েছে গোছানোটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখানে ওর বাবা অফিস থেকে যেহেতু শনিবার ছিল তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলো, আর তাড়াতাড়ি চলে এসেছিলো আর আবার পূজাও ছিল বলে ও আবার একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। সত্যি বলতে ও বাড়ি থাকলে আমার ভীষণ সুবিধা হয়, আমি বাড়ির বাকি কাজগুলো একটু সারতে পারি। আর যেহেতু ওই ঠাকুরের দিকটা আমাকে সব সামলাতে হয়, এই যে গুছিয়ে টুছিয়ে দেওয়া এগুলো সবই মোটামুটি আমাকেই করতে হয়, তো সেই জন্য ওর বাবা এসেছিলো বলে একটু রেহাই আর কি। আমি বলি যে প্রত্যেক পূজা যখন করা হবে তুমি ছুটি নিও, কিন্তু সেটা তো সম্ভব হয় না, না বাড়িতে যে মানে সবসময় যারা অফিসে, আমি যে ছুটি নেব কী পারপাসে সেটা তো অফিসে বলা যায় না যে বাড়িতে পূজা হবে বলে। এবারে আমার বাড়িতে তো সেভাবে হোম যজ্ঞ করে লোক টোক খাইয়ে পূজা হচ্ছে এমনটা না, তাও এই ছোটো ছেলেকে নিয়ে না বড় চাপের হয়ে যায়। এদিকে ব্রাহ্মণ এসেছিলো, আর আমি বলেছিলাম যে আমাদের পূজা কিন্তু সন্ধ্যের পরে যেন হয়, আমি চাই না সকালবেলা হোক। আর সত্যি বলতে আমি তো এতদিন এত উপোস করেছি, কখনো না কোনো কষ্ট হয়নি, কিন্তু যেহেতু এখন বেবি ব্রেস্ট ফিড করে আমার এত কষ্ট হচ্ছিলো। এই প্রথমবার আমি মানে এতক্ষণ না খেয়েছিলাম আর কি। আমাদের পূজা হচ্ছে প্রায় সাতটার সময়, তারপরে মানে একটুখানি পেটে কিছু দিতে দিতে সেই আট নটা বেজে গেছিলো। আর আমার এত শরীর খারাপ লাগছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। কিন্তু তারপরে ভগবানের কৃপাতে আমি সত্যি বলতে জলটাও খাইনি, তো না খেয়েছিলাম। আমার মানে একটু কষ্ট হলেও আমি বলি না পূজাটা হয়ে যাক, আমার যে গোপালের জন্য আমি আমার আশীর্বাদ হিসাবে আমার গোপালকে পেয়েছি, তাকে তো আমার পূজা করতেই হবে, তাকে তো সন্তুষ্ট রাখতে হবে। সবচেয়ে বড় কথা তিনি আমার ইষ্ট দেবতা, তাকে তো সন্তুষ্ট করা আমার কর্তব্যের মধ্যে পড়ে।
গুণমালা বিরাজিতং শ্রীবৎসলোকৌস্তব গৌরকং সর্বভরণভূষিতাं নির্গুণং নিখিলধারং জগৎবীজং সনাতনম সুনন্দৈ পরিবৃত্তৈ।
হুম, আওয়াজ করে না বাবা।
এদিকে আমার পূজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পূজা হয়ে যাওয়ার পরেই কিন্তু সবাই বাড়িতে এসেছিলো আর কি পূজার ভোগ নিতে। আর এছাড়া সবার বাড়িতে বাড়িতেও পূজা প্রসাদ দিয়ে আসা হয়েছিল। আর সবাই এসেছিলো, সেই ভিডিওগুলো আমি করতে পারিনি কারণ এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম। আসলে যারা ব্রেস্ট ফিড মম তারাই এটা খুব ভালো রিলেট করতে পারবে যে সত্যি বলতে ভীষণ খিদে পায়, ভীষণ খিদে পায়, মানে অতিরিক্ত খিদে পায়। যা যে মেয়ে যদি ধরো একটা খাবারের কুড়ি পার্সেন্ট খায়, সে ব্রেস্ট ফিড করার সময় এইট্টি পার্সেন্ট খেয়ে নেবে, এতটা খেতে খিদে পায়। আর সেই না খেয়ে থেকে আমরা এত অসুস্থ হয়ে গেছিলাম যে আমি আর বেশি কিছু করতে পারিনি। ওই আমার শাশুড়ি মা বাকি সবাইকে প্রসাদ বিতরণ আর কি করেছিল। নাহলে প্রত্যেক বছর কী করতাম, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই প্রসাদ নিয়ে নিয়ে সব বাড়িতে বাড়িতে বিতরণ করতাম। যাই হোক, তোমরা কীভাবে বাড়িতে এইভাবে পূজা করো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য ব্লগে। আর আমার জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তার সাথে আমার ভগবানের স্নানাভিষেক কীভাবে করিয়েছি সেটা কেমন লাগলো, আর আমার ভগবানকে সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। গোপালের আশীর্বাদে সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।
পুরুষোত্তমं মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং।